তেরো সালে আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের দাবি করতে গিয়ে আল্লাহর নবীর ইজ্জতের ঝান্ডা সমুন্নত করার ইমানি দাবি নিয়ে হেফাজতে ইসলাম বাংলাদেশ তেরোই তেরো সালের পাঁচই মে জড়ো হয়েছিল শাপলা চত্বরে। রাতের অন্ধকারে সকল আলোগুলো নিভিয়ে দিয়ে ঘুমন্ত একবিংশ শতাব্দীর বিশ্ব ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা। এভাবে টার্গেটকৃত শান্তি শান্তভাবে ঠান্ডা মাথায় ছাত্র জনতাকে বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার ছাত্রদেরকে হত্যা করেছে। তিন বছরের শিশু পর্যন্ত বাবার কোলে থেকেও ঘরের মধ্যে রেহাই পায়নি। সহস্রাধিক প্রাণকে হত্যা করে এরপরও শেখ হাসিনার রক্ত তৃষ্ণা মেটেনি। সে চেয়েছিল লক্ষ মানুষকে হত্যা করতে হলে তাও করবে, ক্ষমতার মসনদ ছাড়বে না। এমন একটি পরিস্থিতিতে আমার আল্লাহ পাক রহম করেছিলেন। এদেশের মানুষ একটি শপথ করেছিল, আর মানুষের সেই শপথের কথা ব্যক্ত হয়েছিল একজন পুলিশ কর্মকর্তার ভাষায়। আপনারা দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত একটি দৃশ্য। একজন পুলিশ কর্মকর্তা তৎকালীন খুনি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছিল যে, স্যার, একটা গুলি করলে একটাই মরে, বাকিটি ভাগে না, অন্যগুলা যায় না, বরং আরো আগায় আসে। এই যে সাহস, এ শক্তি, এটা আল্লাহ পাক জুগিয়েছিলেন বাংলাদেশের তরুণ প্রজন্মের হৃদয়ে। তারা শপথ করেছিল, জীবন দিতে হলে জীবন দেব, রক্ত দিতে হলে রক্ত দেব, তবু এদেশের মানুষকে জালিমের হাত থেকে মুক্ত করে ছাড়ব। মায়েরা সন্তানদেরকে মায়েরা সন্তানদেরকে আদর করে সোহাগ করে নিজে হাতে ধরে রাজপথে এনে দেশের জন্য, জনগণের জন্য উৎসর্গ করে বলেছিলেন, আমার এক সন্তান, তুমি যাও, তোমার আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশের আগামী প্রজন্ম মুক্তি পাবে। যে দেশের মায়েরা, যে জাতির মায়েরা হাসি মুখে নিজের সন্তানকে সত্যের জন্য উৎসর্গ করতে পারে, আমি বিশ্বাস করি সে জাতিকে দাবায় রাখার কোনো শক্তি পৃথিবীতে নাই। স্যালুট জানাই সেই সকল মায়েদেরকে যারা আগামী প্রজন্মের কথা চিন্তা করে, বৃহত্তর স্বার্থের কথা চিন্তা করে, দেশ এবং জাতির ভবিষ্যতের কথা চিন্তা করে দেশকে ফ্যাসিবাদ স্বৈরাচারী মুক্ত করবার লক্ষ্যে নিজের কলিজার টুকরা বুকের ধনকে পর্যন্ত উৎসর্গ করতে তারা প্রস্তুত হয়ে গিয়েছিলেন। মায়ের সন্তানকে মায়ের বুক থেকে কেড়ে নিয়ে জিন্দানখানায় পাঠায়, রিমান্ডে অকথ্য নির্যাতনের জন্য পাঠায়, সেই মা সন্তানের পিঠ চাপড়ে বলে, সাহস ধরে রেখো, অন্যায়ের সামনে মাথা নত করো না। যে দেশের মায়েরা সন্তানদেরকে এভাবেই উদ্বুদ্ধ করতে পারে, প্রেরণা যোগাতে পারে, সে জাতি কোনোদিন পরাজয় মানতে পারে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবেই এক অকুত ভয় একটি জাতির আত্মত্যাগী সংগ্রামের মধ্য দিয়ে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, নতুনভাবে মুক্তি লাভ করেছে। স্বাধীনতার এই প্রাক্কালে এসে, স্বাধীনতার এই সুন্দর সময়ে এসে একটি কথা আমি বারবার স্মরণ করিয়ে দিচ্ছি, মুক্তিকামী ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতাকে বিশেষভাবে আমি স্মরণ করিয়ে দিতে চাই, স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন। আমাদের এ কথা ভুলে গেলে চলবে না। এবং আরেকটি তিক্ত অভিজ্ঞতার কথাও আমরা মনে করিয়ে দিতে চাই। আমরা অনেকগুলো আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে এই স্বাধীন বাংলাদেশ অর্জন করেছিলাম। এই স্বাধীন বাংলাদেশ অর্জন করতে গিয়ে আমাদেরকে একটা সময় ব্রিটিশ বেনিয়ার সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছিল। একটা সময় এই পূর্ববঙ্গের মুসলিম জাতিসত্তার উন্মেষ ঘটানোর জন্য, তাদের উন্নতি অগ্রগতির জন্য পশ্চিম পশ্চিম বাংলার রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বাধীন সাম্প্রদায়িক অপশক্তির সহিংস আন্দোলনকে মোকাবেলা করতে হয়েছিল। এরপরে আমাদেরকে পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের অত্যাচারী শাসনের মোকাবেলা করে তারপরে আমাদেরকে স্বাধীনতা অর্জন করতে হয়েছিল। আমাদের স্বাধীনতার সূচনা হয়েছিল ইনশাআল্লাহ বলে, স্বাধীনতা সংগ্রাম অর্জিত হয়েছিল, সফলতা লাভ করেছিল। কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন এই এই মাটিতে করা হবে না, এমন প্রতিশ্রুতি এবং অঙ্গীকারের ভিত্তিতে। সুতরাং উনিশশো একাত্তরের স্বাধীনতা এটা ছিল ইনশাআল্লাহ, আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের মধ্য দিয়ে একাত্তরের স্বাধীনতা অর্জিত হয়েছিল কোরআন বিরোধী সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি না করার কমিটমেন্ট এবং অঙ্গীকারের ভিত্তিতে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে লক্ষ্য করলাম, একাত্তরের ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উদযাপন করার কয়েক মাসের মধ্যে বাংলাদেশের তৎকালীন সাত কোটি মানুষের ইচ্ছা, অভিপ্রায় এবং আকাঙ্ক্ষাকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে বাংলাদেশের হাজার বছরের একতরফা ভিনদেশি অভিপ্রায়ের সংবিধান দিয়ে বাংলাদেশকে শাসন করা হয়েছে।
মাঝে মাঝে কিছু অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এদেশের মানুষের চিন্তা চেতনাকে সংবিধানে সংযুক্ত করার চেষ্টা করা হয়েছে, কিন্তু আবার যখনই এই ফ্যাসিবাদী আওয়ামী সরকার বাকশালী সরবকে ছিনতাই করতে চাইলে কেউ, আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। হাসিনার রাজনীতির দুটি মূল দর্শন ছিল, দুটি মূল নীতির উপর সে রাজনীতি করেছে। তার প্রথম রাজনীতির দর্শন ছিল প্রতিশোধের রাজনীতি। উনিশশো একাত্তর থেকে পঁচাত্তর সাল বাংলাদেশের মানুষ যে বাকশালের দ্বারা নিপীড়িত হয়েছে, মুক্তিযুদ্ধের চেয়েও বেশি যুবকের প্রাণহানি হয়েছে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত। মুক্তিযুদ্ধের নয় মাসে আমার মায়ের সন্তানদেরকে হত্যা করেছিল পাক হানাদার বাহিনীরা। একাত্তর থেকে পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত আমার তিরিশ হাজার মায়ের বুকের মুখ এবং কোল খালি করেছিল কারা? বাকশালীরা, বাকশালীরা। এবং এই বাকশাল ছিল শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান সাহেবের বাকশাল। সেই বাকশালের হত্যাযজ্ঞের প্রতিবাদেই, সেই বাকশালের হত্যাযজ্ঞের প্রতিবাদেই সংগঠিত হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্টের অভ্যুত্থান। সেখানে অনেক কিছু নিরপরাধ নারী পুরুষ নারী শিশু হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সেটার জন্য আমরা সমবেদনা জানাই। কিন্তু কথা হলো, পঁচাত্তরের পনেরোই আগস্ট কেন তৈরি হয়েছিল? কেন তিরিশ হাজার মায়ের কোলখালি হয়েছিল? কেন সিরাজ শিকদারদেরকে তুলে নিয়ে হত্যা করা হয়েছিল? কেন স্বাধীন বাংলাদেশে এভাবে ক্রস ফায়ারের অশুভ সংস্কৃতি চালু করে রাষ্ট্রযন্ত্রের নিপীড়নে সাধারণ মানুষকে হত্যা করা হয়েছিল? সেই প্রশ্নের কোনো উত্তর না দিয়ে পঞ্চাশ বছর শুধু পনেরোই আগস্টের জন্য মায়া কান্না করে গেলেন। কেন? আপনার ভাইয়ের রক্তের দাম আছে, এদেশের হাজারো মজলুম বোনের ভাইয়ের রক্তের কোনো দাম নাই। আপনার কাছে যদি তিরিশ হাজার তাগড়া যুবক দামাল সন্তানের রক্তের কোনো মূল্য না থাকে, এদেশের মানুষের কাছে আপনার বাপ ভাইয়ের রক্তের কোনো দাম থাকবে না। এরপরে যেটা করলেন শেখ হাসিনা, তিনি ঘোষণা দিলেন আন্তর্জাতিক গণমাধ্যমে, তিনি বললেন যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন। ঘোষণা দিয়ে নামলেন প্রতিশোধের রাজনীতিতে। উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত শেখ হাসিনার পঞ্চাশ বছরের রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি।
এই প্রতিশোধ তিনি কার কাছ থেকে নিয়েছেন? বাংলাদেশের মানুষের কাছ থেকে, এই জাতির কাছ থেকে। এই জন্যই তিনি এই জাতি যেন কোনোদিন বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে তার সমস্ত আয়োজন তিনি সম্পন্ন করেছেন। এই দেশটাকে স্বাধীন দেশ রাখতে তিনি চান নাই, তিনি চান নাই। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে সন্তুষ্ট ছিলেন না, তিনি আরেকটা দেশের তিলকপালি মুখ্যমন্ত্রী হতে চেয়েছিলেন। আর এই জন্য বাংলাদেশের অর্থনীতির ভিতকে ধসিয়ে দিয়ে এই স্বাধীন দেশ এবং জাতিকে একটি পরনির্ভরশীল জাতি হিসেবে তিনি গড়তে চেয়েছিলেন। মেগা মেগা প্রকল্পের নামে লক্ষ লক্ষ কোটি টাকা মেগা দুর্নীতি করে বাংলাদেশটাকে খোকলা করে ছেড়ে দিয়েছেন। কলা খেয়ে খোকলা যেমন ফেলে দেয়, শেখ হাসিনা বাংলাদেশটাকে চুষে খেয়ে ষোলোটা লাগেজ ভর্তি সর্বশেষ যা ছিল তা নিয়ে নিজের বোনটাকে বগল দাবা করে হেলিকপ্টারে উড়ে গিয়ে নরেন্দ্র মোদীর ঘরে গিয়ে পড়েছেন। আওয়ামী লীগের যারা রাজনীতি করেন, এরপরেও কিভাবে আপনারা বাংলাদেশের মানুষকে মুখ দেখাবেন আমি জানি না। এই নেত্রীকে নিয়ে আপনারা গর্ব করেছিলেন, এই নেত্রীকে নিয়ে অহংকার করেছিলেন, এই নেত্রীর সুরে সুর মিলিয়ে আপনারা বলেছিলেন শেখ হাসিনা পালায় না। শেখ হাসিনা পালায় কি পালায় না? বলেন, শেখ হাসিনা পালায় না পালায় না? একটা বার তো শেখ হাসিনা চিন্তা করে নাই যে এদেশে সত্তর বছরের ঐতিহ্যবাহী তার সংগঠন, তার বাবার সংগঠন আওয়ামী লীগের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীর কি হবে, একটা বার ভেবেছে? ভাবে নাই। কারণ শেখ হাসিনা শুধু বাংলাদেশ নয়, আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিশোধ নিয়েছে। সে বলেছিল পঁচাত্তর সালে যখন আমার বাপকে খুন করেছিল, হে আওয়ামী লীগের নেতাকর্মীরা তোমরা কোথায় ছিলে? বুঝেন নাই আওয়ামী লীগের নেতাকর্মীরা, শেখ হাসিনা শুধু বাংলাদেশের পিছনে বাস দেয় নাই, আপনাদের পিছনে বাস দিয়ে গেছে। কাজেই আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো, যদি কেউ ভালো মানুষ থেকে থাকেন, যদি সুষ্ঠু চিন্তার রাজনীতি করার মতো ন্যূনতম বুদ্ধি বিবেক থেকে থাকে, তাহলে আপনারা সর্বপ্রথম শেখ হাসিনার বিরুদ্ধে বিচার করার ব্যবস্থা করেন, তারপরে আওয়ামী লীগের নাম ধুয়ে মুছে পরিষ্কার করেন, নতুন নাম নিয়ে বাংলাদেশের রাজনীতিতে আসেন। এর আগে একটা গণতওবা করবেন।
আপনারা এরকম শেখ হাসিনার মতো প্রতিশোধ পরায়ণ, বুদ্ধি প্রতিবন্ধী একটা মানসিক রোগী সাইকোপ্যাথকে বছরের পর বছর ধরে বাংলাদেশের মানুষের কাঁধের উপর বসিয়ে এই দেশটাকে শাসন আর শোষণ করার ব্যবস্থা করেছেন। শুধু এই কারণে আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মীদের বিচার হওয়া দরকার যে কেন এরকম মানসিক বৈকল্যের শিকার একটা মানুষকে তাদের নেত্রী বানিয়ে এদেশটাকে, মানুষটাকে, তার মানুষকে, এই জনগণকে তারা কেন নির্যাতন চালালো। এই ছিল শেখ হাসিনার রাজনীতি। তার রাজনীতি ছিল প্রতিশোধ গ্রহণের রাজনীতি, আর তার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি। যে তার কথা শুনে না, যে তার সুরে সুর মিলায় না, তুই রাজাকারের বাচ্চা। চার কোটি ছাত্র জনতা, এদেশের সোনালী সন্তান, হাসিনার প্রতিশোধ এবং বিভাজনের বিরুদ্ধে তারা সম্প্রীতি এবং ঐক্যের রাজনীতি করেছিল। ছাত্র জনতা এমন ভাবে একটা ঐক্য গড়ে তুলল যে ঐক্যে ইসলামী সংগঠনগুলো আছে, আবার অন্যান্য সংগঠনগুলো ঐক্যের মধ্যে সাড়া দিয়েছে। এ ঐক্যে একদিকে যেমন স্কুল কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টরা ছিল, আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসার ছাত্ররাও ভেদাভেদ ভুলে ছিল না। এরা শুধু ছাত্র মজলিস, ছাত্র শিবিরের কর্মী ছিল না, এরা ছিল আমার দেশের আপামর ছাত্র জনতা। আগস্ট বিপ্লবকে বুঝতে হলে তোমাদেরকে এই দৃশ্যটা মনে রাখতে হবে। এবারের বিপ্লব হয়েছে আল্লাহর সাহায্য কামনা করে, এবারের বিপ্লব হয়েছে রাজপথে আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারণ করে। সুতরাং এ বিপ্লবের ফসল হবে চূড়ান্তভাবে বাংলাদেশে ইসলামের বিপ্লব। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। তবেই এই বিপ্লব চূড়ান্ত সাফল্য অর্জন করবে। কাজে আমি বলবো ছাত্র জনতাকে বি কেয়ারফুল, সোচ্চার এবং সতর্ক থাকবে, আমিও নিরাপত্তা বিধান করবে। আপনারা দেখেছেন এই আগস্ট বিপ্লব পাঁচই আগস্টের পর থেকে প্রায় আজকে দেড় মাস অতিক্রান্ত হতে চলেছে, বাংলাদেশে কোথাও কোনো সংখ্যালঘু নির্যাতনের নাটক নাই। রাসূলিহি, আল্লাহ নবী বলেছেন, খবরদার, সংখ্যালঘুদের জান মালের উপর তোমরা হস্তক্ষেপ করবে না, যদি করো তাহলে এটা আল্লাহ এবং তার রসুলের আমানতের মধ্যে খেয়ানত করা হবে। এখান থেকে পুলিশ বাহিনীকে বেরিয়ে আসতে হবে, দেশের জন্য কাজ করতে হবে। পুলিশ বাংলাদেশের রাষ্ট্রীয় বাহিনী, আওয়ামী লীগের দলীয় বাহিনী নয়।
সেভাবে প্রশাসনকে সুন্দরভাবে পরিচালনা করার মায়ের কোল খালি করেছেন, মায়ের বুকের স্বপ্ন আপনি ধূলিসাৎ করে দিয়েছেন। আজও বাংলাদেশের নিভৃত অঞ্চলের হাজারো শত মা প্রতি রাতে নির্ঘুম রাত কাটায়, পথের পানে চেয়ে থাকে, দীর্ঘশ্বাস ছাড়ে, এই বুঝি তার গুমের শিকার কলিজার টুকরা তার সন্তান বুঝি আবার ফিরে আসবে। আসে না। মায়ের অপেক্ষার প্রহর শেষ হয় না। এ মা যতদিন বেঁচে থাকবে তার বুক থেকে নির্গত দীর্ঘশ্বাস এবং তার অভিশাপ শেখ হাসিনা তোমাকে তাড়া করে ফিরবে। এ থেকে তুমি মুক্তি পাওয়ার কোনো উপায় নাই তোমার। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এখন এমন একটা পর্যায়ে এসেছি যে এই শেখ হাসিনা, তার পতিত সরকার এবং শেখ হাসিনার পিছনের শক্তি যারা, পিছনের শক্তি যারা, যারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের স্বার্থের দিকে না তাকিয়ে তাদের নিজেদের স্বার্থের দিকে তাকিয়ে শেখ হাসিনাকে তারা জোরপূর্বক ক্ষমতার মসনদে আসীন রেখেছিল, বাংলাদেশকে বিশ্ব দরবার থেকে বিচ্ছিন্ন করেছিল, আন্তর্জাতিক শক্তিগুলোকে মোকাবেলা করে বাংলাদেশে ফ্যাসিবাদ তৈরি করেছিল পার্শ্ববর্তী একটি রাষ্ট্র। ওরা কিন্তু বসে নাই, ওরা সুযোগ খুঁজছে বাংলাদেশের মধ্যে কিভাবে আবার বিশৃঙ্খলা তৈরি করা যায়, কিভাবে দেশের মধ্যে আবার একটা বিভক্তি তৈরি করা যায়। এই জন্য সকল ফ্যাসিবাদ বিরোধী সকল পক্ষকে আমি আহ্বান জানাবো। প্রধান বিরোধী দল ছিলেন বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, গণ অধিকার পরিষদ, গণতন্ত্র মঞ্চ, এনডিপি, এলডিপি, যত পক্ষ আছে আমাদেরকে ভুলে গেলে চলবে না যে শেখ হাসিনা চলে গেলেও তার প্রেতাত্মা কিন্তু সব চলে যায় নাই। আমরা রাজনীতি করব, আমাদের মধ্যে আদর্শের ভিন্নতা আছে, আমাদের মধ্যে মতাদর্শের ভিন্নতা, মতের পার্থক্য আছে, কিন্তু সব মত সকল মতাদর্শের ঊর্ধ্বে উঠে ফ্যাসিবাদের বিরুদ্ধে এখনই নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে পড়লে আত্মঘাতী হবে। কাজেই সেটার প্রতি আমি সকলকে দৃষ্টি আকর্ষণ করছি। এই দুদিন আগে আপনারা দেখেছেন গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতাকে কিভাবে তারা হত্যা করেছে এই শেখ হাসিনার লেসপেন্সাররা। বুঝতে পারেন, সুযোগ পেলেই কিন্তু তারা ছোবল মারবে। কাজেই হুঁশিয়ার এবং সতর্ক থাকতে হবে আমাদেরকে। আমার আখেরি কথা, দেখেন আমাদের চূড়ান্ত লক্ষ্য আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করা। আমাদের চূড়ান্ত টার্গেট আল্লাহর জমিনে খেলাফতে এলাহিয়া বাস্তবায়ন করা।
আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার মাধ্যমে মানবতার চূড়ান্ত মুক্তি আমরা অর্জন করতে চাই। আমরা বিশ্বাস করি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন ছাড়া, আল্লাহর দেওয়া রাজনৈতিক বন্দোবস্ত ছাড়া অন্য কোন তন্ত্রমন্ত্রের মাধ্যমে মানবতার পূর্ণাঙ্গ মুক্তি হওয়া সম্ভব নয়। ইসলামের দৃষ্টিতে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার ক্ষেত্রে জাতি হলো তিনটা ভাগে বিভক্ত। কয় ভাগে? এক ভাগ আমরা যারা আমাদের জীবন প্রাণ সব কিছু দিয়ে আমাদের জীবনের লক্ষ্য হলো আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েম করা। আরেকটা পক্ষ হলো তারা যে কোনো মূল্যে ইসলামকে প্রতিহত করতে চায়। শেখ হাসিনা এবং তার দোসররা হলো এই পক্ষের। তারা ইসলামকে প্রতিহত করাই তাদের রাজনীতি। আরেকটা পক্ষ আছে মাঝামাঝি, তারা ইসলামও চায় না, আবার ইসলামকে প্রতিহত করার জন্য উঠে পড়েও লাগে না। আমাদের কাজ হলো পর্যায়ক্রমে আল্লাহর পয়গম্বরের আদর্শ সুন্নতে নবী অনুসরণ করে ধাপে ধাপে ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়ন করার দিকে অগ্রসর হওয়া। কাজে এজন্য আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা ধাপে ধাপে যেন বাংলাদেশে ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠিত করতে পারি, খেলাফতের রাষ্ট্র ব্যবস্থা যেন আমরা বাস্তবায়ন করতে পারি, ধাপে ধাপে আমাদেরকে সেদিকে অগ্রসর হতে হবে। আল্লাহর নবী মদিনা শরীফে হিজরত করে প্রথম দিনই মদিনায় ইসলামী স্টেট প্রতিষ্ঠা করতে পারেননি। তাকে একটা সময় পর্যন্ত মদিনার ইহুদি এবং মদিনার মুশরিকদের সঙ্গে রয়েছে। আপনাদের এলাকায় বিভিন্ন ইসলাম বিরোধী তৎপরতা এই সরলতার সুযোগ নিয়ে মাথাচাড়া দিয়ে উঠেছে। খ্রিস্টান মিশনারিদের ধর্মান্তকরণের একটা ফিতনা, কাদিয়ানীদের মুসলমানদেরকে মুসলমানদের ঈমান কেড়ে নিয়ে কাদিয়ানি ধর্মে দীক্ষিত করার একটা তৎপরতা রয়েছে। আমাদেরকে সব কিছুর মোকাবেলা লাঠি দিয়ে করলে হবে না, দাওয়াতের মাধ্যমে মোকাবেলা করতে হবে। যারা ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান অথবা কাদিয়ানি ধর্ম নিয়ে টানা হেঁচড়া করতে থাকে, আমরা সবসময় নীরব থাকতে পারবো না। এখানে আমাদের বাইন্ডিংস আছে, এখানে আমাদের সীমাবদ্ধ।